তাকে দিতে পারবো, কারণ তার কাছ থেকে অনেক কিছু জানার আছে। আগামী পথ পরিদর্শক কিভাবে আমাদের কুষ্টিয়া কিভাবে এগিয়ে যাবে সেই কথাগুলো শুনবো। সেই সব কিছু মিলিয়ে আমার বক্তব্য আসলে এখানে দেওয়ার কিছু নেই। আমরা আজকে কথা শুনবো রাশেদ খানের, তবে আমি একটু স্লোগান দেবো, সবাই কি রাজি আছেন? এই আবু সাইদ মুগ্ধ, সবাই একটু দাঁড়াবেন, সবাই সবাই এক মিনিট, সবাই। এই রাশেদ খানের আগমন, শুভেচ্ছা স্বাগত, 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 এই আবু সাইদ মুগ্ধ। যাক বন্ধুগণ, আমাদের অনেক কথা আছে, অনেক ব্যথা আছে। আমরা যারা পাঁচ তারিখে গুলি খেয়েছে, আহত হয়েছে, নিহত পরিবার কেউ এখন মূল্যায়ন পাচ্ছে না। মূল্যায়ন পাচ্ছে সেই স্বৈরাচারের দোসররা, যারা স্বৈরাচারের দোসররা। ওই যে আমার এক ভাই বলল, এই যে ডিসি বসে আছে, এই যে ডিসি বসে আছে, এই ডিসি হচ্ছে কার? আপনাদের জন্য বসে না, আপনাদের জন্য ডিসি বসে নাই। এই ডিসি বসে স্বৈরাচারের আমল থেকে। এই ডিসি আমাদের হতে পারে না, এই সদরের ইউনো আমাদের হতে পারে না। এইরকম শত শত ইউনো, ডিসি, ওই সচিব, এদেরকে পদবঞ্চিত না করে আপনি সংস্কার চাইতে পারেন না। পৃথিবীর ইতিহাসে কোনো অভ্যুত্থান হয়েছে এবং সেই অভ্যুত্থানের পরে দুই চার পঞ্চাশ হাজার দুষ্কৃতিকারী হারা যায় নাই, এটা বাংলাদেশের নজির। আমরা ষোলো বছর নির্যাতন সহ্য করেছি, জেল খেটেছি, গুলি খেয়েছি, আর অভ্যুত্থান শেষে আমরা ভদ্রলোক হয়ে গেছি। এটা ঠিক হয়নি। আমাদের উচিত ছিল একটা ভয়াবহ ভয়াবহ তা নামায় দেওয়া অন্তত তিন দিন, তো আমরা করি নাই। তার জন্য বিভিন্ন জায়গায় শিকড় গজাচ্ছে। আমি স্পষ্ট বলতে চাই, গণ অধিকার পরিষদ অন্তত আঠারো সাল থেকে যেভাবে মাঠে আছে, আগামীতেও মাঠে থাকবে। এই স্বৈরাচারের কোনো দোষরের জায়গা হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ হাফেজ।